অরিজিৎ ইস্যুতে শ্রেয়া ঘোষালের মন্তব্য ভাইরাল। বলিউডের জনপ্রিয় গায়ক অরিজিৎ সিংয়ের প্লেব্যাক থেকে বিদায়ের খবরে হতাশ তার ভক্তরা। সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে নানা প্রতিক্রিয়া ও আবেগঘন বার্তা। এমন পরিস্থিতিতে অরিজিৎকে ঘিরে ভাইরাল হয়েছে সঙ্গীতশিল্পী শ্রেয়া ঘোষালের এক আবেগী ও অনুপ্রেরণামূলক বক্তব্য। প্লেব্যাক দুনিয়া থেকে অরিজিতের বিদায় ঘোষণার পর তৈরি হচ্ছে অসংখ্য কন্টেন্ট, আলোচনা ও সংবাদ। বিষয়টি নিয়ে খোলামেলা, কারণ গায়ক নিজে জানানোর পাশাপাশি গায়কের বোনও বিষয়টির বিস্তারিত ব্যাখ্যা প্রদান করেন। এদিকে অরিজিতের সহকর্মীরা বিষয়টি নিয়ে জানিয়েছেন তাদের প্রতিক্রিয়া, যার মধ্যে শ্রেয়া ঘোষালের মন্তব্য সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হচ্ছে ঝড়ের গতিতে। অরিজিতের প্লেব্যাক দুনিয়া থেকে বিদায় নেওয়ার সিদ্ধান্তকে একেবারেই নেতিবাচক মনে করছেন না শ্রেয়া, বরং এটিকে তিনি অরিজিতের জীবনের নতুন অধ্যায়ের শুরু হিসেবে বিবেচনা করছেন। অরিজিৎকে জিনিয়াস হিসেবে আখ্যা দিয়ে সোশ্যাল হ্যান্ডেলে শ্রেয়া লেখেন, আমি কখনোই এটাকে একটি যুগের অবসান বলবো না, বরং ও নতুন কি সৃষ্টি করবে সেটা শোনা ও অনুভব করার জন্য আমার তর সইছে না। তার মতো বড় মাপের শিল্পীকে কখনোই প্রথাগত মাধ্যম বা নির্দিষ্ট ছকে আটকে রাখা সম্ভব নয়। আরও উঁচুতে ওড়ার সময় এসেছে প্রিয় অরিজিৎ। অরিজিতের এমন স্পর্শকাতর সময়ে শ্রেয়ার এই ইতিবাচক ও সম্মানজনক মন্তব্যে মুগ্ধ হয়েছেন নেটিজেনরা। অনেকেই বলছেন, প্রকৃত শিল্পীদের এমন উদার মানসিকতাই শিল্পের সৌন্দর্য বাড়ায়। সঙ্গীত শিল্পী অরিজিৎ সিং ও শ্রেয়া ঘোষাল অসংখ্য ডুয়েট গান উপহার দিয়েছেন সঙ্গীত প্রেমীদের। তাদের গাওয়া উল্লেখযোগ্য গানের মধ্যে রয়েছে রাতভর, সমঝাওয়া, মনওয়া লাগে, হিরজনা, হিরিয়ে, मैंने সোচা কি চুরালু, তুই ছুলি যখন, পল এক পল, নাম না জানা কোনো পাখি ইত্যাদি।